সন্ধেবেলা হঠাৎ মুখরোচক কোনো খাবার বানাতে ইচ্ছা করলে আর হাতের কাছে সেরকম কোনো উপকরণ না থাকলে আজকের এই আটা আর ডিম দিয়ে খুব সহজে রেসিপিটা একবার দেখে কিন্তু ঝটপট তোমরা যে কেউ খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। খুব একটা বেশি ঝামেলা ছাড়া একদম অল্প উপকরণে আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ আটা। তোমরা রেসিপিটা চাইলে ময়দা দিয়েও করতে পারো, তবে আমি আজকে আটা দিয়ে তৈরি করছি। এবার তার সাথে অ্যাড করছি স্বাদ মতন বা পরিমাণ মতন অল্প নুন, আর দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। নুন আর তেলটা এবার আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটুখানি ময়াম দিয়ে নিচ্ছি। নুন তেলটা ভালো করে আটার সাথে মিশিয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে একটা আটার ডো বানিয়ে নেব। নর্মাল যেরকম ডো তৈরি করি ঠিক সেরকমভাবে একটা আটার ডো বানিয়ে নিতে হবে। তো তার জন্য এখানে অল্প অল্প করে জলটা অ্যাড করছি, কারণ একদম অল্প পরিমাণে আমি আটা নিয়েছিলাম। জলটা বেশি হয়ে গেলে কিন্তু নরম হয়ে যাওয়ার চান্স থাকে। তাই আমি এখানে অল্প অল্প করে জলটা অ্যাড করে দেখো ঠিক এরকম একটা নর্মাল do বানিয়ে নিয়েছি। খুব একটা বেশি শক্তও না, আবার একেবারে নরমও না। এরকম ডোটাকে বানিয়ে নেওয়ার পর এবার এর থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। রুটি বানাবার জন্য যেরকম লেচি বানাই তার থেকে আকারে একটু ছোট করে লেচিগুলোকে তৈরি করে নিচ্ছি। আমার এখানে এক কাপ আটার ডোটা থেকে কিন্তু চারটে লেচি হয়েছে। এবার তার থেকে একটা লেচি নিয়ে প্রথমে শুকনো আটা অথবা ময়দা ছড়িয়ে এরকম একটা পাতলা রুটির মতন বেলে নিয়েছি। আর সবকটা রুটি এরকম করে বেলে নিতে হবে। এবার অন্য একটা ছোট মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে এক এক করে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে রেসিপিটা দুটো ডিম দিয়ে তৈরি করছি, তোমরা যদি চাও তাহলে বেশি পরিমাণে ডিম দিয়েও করতে পারো, তাহলে সেক্ষেত্রে আটা অথবা ময়দার পরিমাণটা বাড়িয়ে নেবে। তো আমি এখানে এক এক করে দুটো ডিম ভেঙে নিয়েছি আর তার সাথে অ্যাড করছি একটা কুচানো পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে রেখেছি, আর দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝাল মতন কাঁচা লঙ্কাটা অ্যাড করতে হবে। তো ডিমের সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে অ্যাড করে তারপর অ্যাড করছি স্বাদ মতো নুন। তো এবার এই সমস্ত কিছু দিয়ে ডিমটাকে আমরা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে আমরা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এবার গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে হালকা করে গরম করে নেব, তারপর এর মধ্যে একদম অল্প পরিমাণে সাদা তেল অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে এক থেকে দু টেবিল চামচ তেল অ্যাড করে দিয়েছিলাম। আর তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে ওই ডিমের মিশ্রণটাকে অ্যাড করে দিচ্ছি। ডিমের মিশ্রণটাকে অ্যাড করে দিয়ে এবার ডিমটাকে আমরা খুব ভালো করে ঝুড়ো করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে ডিমটাকে প্রথমে একটু টানিয়ে নিচ্ছি, তারপর এগুলোকে একদম ছোট ছোট করে ঝুড়ো করে নিচ্ছি।
তো বন্ধুরা, হাতের কাছে সেরকম কোনো উপকরণ না থাকলে ঘরে যদি ডিম থাকে তাহলে কিন্তু আজকের এই রেসিপিটা একদম খুব কম সময় বানিয়ে ফেলতে পারো। বাচ্চাদের টিফিনের জন্য অথবা সন্ধ্যেবেলা স্ন্যাক্সে খেতে কিন্তু ভীষণ মুখরোচক হবে। তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে ট্রাই করতে পারো। তো দেখো, আমি কিন্তু ডিমটাকে এরকম করে ঝুড়ো করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ডিমটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর জলটা কিন্তু ভালো মতন গরম হয়ে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর ওপরে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিচ্ছি, আর থালার গায়ে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে রেখেছি যাতে করে খুব সহজে এগুলো উঠে আসে। থালার ওপরে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে রেখেছিলাম, সেই থালাটা এর ওপরে বসিয়ে দিয়েছি। তারপর যে আটার রুটিগুলোকে আমরা বেলে রেখেছিলাম তার থেকে একটা রুটি প্রথমে এই থালার ওপরে দিয়ে দিচ্ছি। একটা রুটি থালার ওপরে সাবধানে বসিয়ে দেওয়ার পর তারপর যে ডিমের ঝুড়োটাকে আমরা বানিয়ে রেখেছিলাম তার থেকে অল্প কিছুটা পরিমাণ ডিমের ঝুড়ো এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ ডিমের ঝুড়ো এর ওপর দিয়ে দিয়ে দেওয়ার পর তারপর এটাকে আমরা ভাঁজ করে নেব। ঠিক যেরকম করে আমরা মোগলাই পরোটা ভাঁজ করি ঠিক সেই একই রকম করে এটাকে চারটে ভাঁজ করে দিচ্ছি। খুব সহজে কিন্তু কাজটা হয়ে যায়, তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। আর যেন কোনোভাবে মুখটা খুলে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তারপর ওপর দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে এক থেকে দু মিনিট এটাকে আমরা ভাপিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রাখতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে আমরা দু মিনিট ভাপিয়ে নিয়েছিলাম, আর তারপর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এবার একটা স্প্যাচুলা দিয়ে এগুলোকে আমরা তুলে নিচ্ছি। তো সবগুলো Egg pocket আমরা একই রকম করে ভাপিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু ভাপাতে খুব একটা বেশি সময় লাগে না, এক থেকে দু মিনিটের মধ্যে কিন্তু খুব সহজে এগুলো ভাপিয়ে নেওয়া হয়ে যায়। তো এবার এগুলোকে আমরা হালকা করে একটু তেলে ভেজে নেব। তোমরা যদি চাও এটাকে না ভেজে এভাবেও সার্ভ করতে পারো, অথবা একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প করে তেল দিয়ে হালকা করে ভেজেও নিতে পারো। দুভাবে কিন্তু খেতে ভীষণ ভালো হবে। তো আমি এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর তারপর প্রথমে দুটো Egg pocket দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। এই এগ পকেটগুলো এইভাবে ভেজে নিলে কিন্তু খেতেও ভীষণ ভালো হয়। তোমরা যেরকমভাবে ইচ্ছা সেরকমভাবে সার্ভ করতে পারো। তো দেখো, আমি কিন্তু একটু সময় নিয়ে চার সাইডটা এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি যেন কোনো দিকটা কম ভাজা না হয়। সব সাইডটা এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দেখো, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। তারপর এগুলোকে আমরা তুলে নিচ্ছি, আর বাকি দুটো কিন্তু একই রকম করে ভেজে নেব। সবগুলো Egg pocket আমরা একই রকম করে ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর দেখো, এই রেসিপিগুলো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে এটা খাবে। আর বাড়িতে ময়দা না থাকলে আটা দিয়েই কিন্তু খুব সহজে আজকে রেসিপিটা বানিয়ে ফেলতে পারো।
তো বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর রেসিপিগুলো ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।